হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদেরকে শেখাবো কিভাবে baju cutting বা Sleeve cutting করা হয়। তো দেখো, যারা নতুন তাদের পক্ষে এটা খুবই একটা উপকারী ভিডিও, তোমরা স্কিপ না করে অবশ্যই মন দিয়ে দেখবে, একবার দেখলে অবশ্যই শিখে যাবে। তো আমি প্রথমে চার ভাঁজ করে নাইলনটা টেবিলে বসিয়ে নিয়েছি। তো আমি মূল ফেব্রিকটা আগে কাটি না, নাইলনটা কাটি। যাই হোক, তোমরা কিন্তু ভালো করে মন দিয়ে দেখো। তো নাইলনটা এইভাবে চার ভাঁজ করে টেবিলে বসিয়ে দাও। তারপর এই নিচের দিকে একটু হাফ ইঞ্চির মতো মোড়ার জন্যে রাখা হবে, সেটা আগে মার্জিনটা করে নাও। তারপরে আমার ঝুলটা যতটা থাকবে তার থেকে হাফ ইঞ্চি বেশি, যদি কারো নয় ঝুল থাকে তাহলে সাড়ে নয় নেবে। তো এইভাবে হাফ ইঞ্চি বেশি করে উপরে দাগটা দিয়ে দাও। আর এই দিক থেকে উপরে উপরের দিকে সাড়ে তিন ইঞ্চি বাদ দিয়ে দাগটা আমি দিয়ে দিলাম। মোহরাটা আমার যতটা আছে ততটা দাগ দিচ্ছি আর এক ইঞ্চি এক্সট্রা। তো উপরে সাড়ে তিন ইঞ্চি যেখানে বাদ দিচ্ছি সেখানে একটা মার্জিন করে দেবো, আর সবার উপরে যতটা ঝুল আছে সেখানে একটা মার্জিন করে দেবো। যেহেতু তোমাদের বোঝাবার জন্য আমি এই চক দিয়ে দাগগুলো দিয়ে দিচ্ছি। তো এইভাবে একটু কোনাকুনি রেখে মোটামুটি যেরকম বডি মেজারমেন্ট থাকবে সেই অনুপাতে এখানটায় দাগ দেবে। যদি খুব বড় ব্লাউজ বা কোনো হয় বডির মেজারমেন্ট তাহলে নয় রাখবে, বা বত্রিশ চৌত্রিশ ইঞ্চি যদি ব্লাউজ হয় তাহলে সাড়ে আট রাখবে। আর যা যারা বড় বড় সাইজের ব্লাউজ বানাবে তারা কিন্তু নয় রাখবে। এইভাবে দাগটা আমি স্কেলের সাহায্যে দিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি মিলিয়ে দিচ্ছি দাগ দিয়ে। তারপরে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এখানে একটা আমি রাউন্ড শেপ দিয়ে দেব। তোমরা এই রাউন্ড শেপটা একটু, যারা নতুন তারা কিন্তু রাউন্ড শেপটা একটু সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবে, কারণ তোমাদের এখন তো সেরকম প্র্যাকটিস হয়নি। যাই হোক, প্র্যাকটিস করতে করতে তোমরা কিন্তু অভ্যাস হয়ে যাবে। দেখো আমি এইভাবে একটা গোল রাউন্ড শেপে আমি দিয়ে এখানে মিশিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো আমার বাজু কাটিংটা প্রায় কমপ্লিট হয়ে এলো। তো আমি এটা কেটে নিচ্ছি দাগের উপরে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যদি নতুন কোনো ভিডিও তোমরা এইভাবে দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখো মোটামুটি আমার হয়ে।